বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওটা উল্টো হয়ে যাচ্ছে, সোজা করে।
একে তো রোদ, তারপর ছাতে হাওয়া দিচ্ছে প্রচণ্ড, তাই জন্য কোনো রকমে মোমবাতি আর ধূপটা ধরিয়েছি। যাই হোক, ভক্তিটাই আসল কথা, সেই জন্যই সেটাই তাকে নিবেদন করলাম।
জয় সীতারাম, জয় শ্রীরাম।
যেহেতু আজকে উপোস আমার, তাই জন্য সাবুর খিচুড়ি আর সাবুর পাঁপড় ভাজা। ওরা সবাই ভাত খেয়েছে, কিন্তু আমি এটাই খেয়েছি। মুচমুচে, আহা হা, মুখ লেগে থাকার মতো।
প্রচণ্ড রোদ ছিল তো ছাদে দাঁড়িয়ে ভিডিও করা সম্ভব হলো না। ভগবান শ্রীরামের কৃপায়, সীতা দেবীর কৃপায়। জয় শ্রীরাম।